নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনার বাড়ির আত্মীয় স্বজন মানছে না, আপনি বহু দিন ধরে প্রেম করেছেন কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনার বাড়ির লোক কিছুতেই মেনে নিচ্ছে না। এই এক টুকরো হলুদ পারে কিন্তু আপনার এত বড় সমস্যা থেকে আপনাকে মুক্ত দিতে। কি করবেন? যে কোনো রবিবার দিন পুষ্যা নক্ষত্রযুক্ত দিনে এই রকম বাজার থেকে একটি লাল কালির পেন কিনে আনবেন। এই হলুদটার ওপর যে মন্ত্রটি আমি বলছি মন্ত্রটি এখানে লিখবেন। মন্ত্রটি হচ্ছে ওং হাং গং জুং সং, তারপর অমুকে, অমুকের জায়গায় আপনার স্ত্রীর নাম, তারপর স্ত্রীর গোত্র, মে বৈশ্য বৈশ্য স্বাহা। এই মন্ত্রটি ভালো করে লিখে এই যে হলুদটা আছে এই হলুদটাকে গুঁড়ো করে খাবারের সঙ্গে মিশিয়ে আপনাদের বাড়িতে যেখানে রান্না হয় রন্ধনশালা, সেইখানে এটাকে গুঁড়ো করে খাবারের সঙ্গে মিশিয়ে যারা যারা মানছে না তাদের খাইয়ে দিতে হবে। যদি এই ক্রিয়াটি আপনি করতে পারেন, আপনার কোনো তান্ত্রিকের কাছে কোনো দিন যাওয়া লাগবে না, বাড়িতে বসেই কিন্তু এই ক্রিয়াটিকে আপনি কমপ্লিট করে নিতে পারেন। দর্শক বন্ধু, খুব জাগ্রত একটি ক্রিয়া, অবশ্যই সুফল পাবেন যদি ক্রিয়াটি আপনি করতে পারেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।